Hello friends, good morning. আজকে আমরা ছাদে এসেছি। ছাদে অনেক হাওয়া দিচ্ছে। মা এখানে বসে বসে ভিডিও বানাচ্ছে। আমার কোনো কাজ না কাজ করে আমার সাথে লুকোচুরি খেলেনি, একবারও দৌড়ায় দৌড়ায় খেলেনি, ছুপা ছুপানি খেলেনি।
হাই, কেউ লাইভে থাকলে জয়েন করবে।
তোমার কেন তো জানো আমার মা অনেক দুষ্টু।
আর ছাদে প্রচুর হাওয়া চলছে। অনেকদিন পর লাইভে এলাম ফাইনালি। অনেকদিন পর লাইভে এসেছি। কেউ একটু থাকলে জয়েন করে যাবে।
একটু কোনো বেলটি নেই, থাকুন না কি করে শাড়ি পরবো? মায়ের কোনো বেলটি নেই, কিভাবে আমি শাড়ি পরবো? বেলটি ছাড়া। ও মা, এখানে বেলটি, তাহলে কিভাবে আমি পরবো?
অন্য জামা পরবে,
না,
অন্য জামা পরে শাড়ি পরবে।
গাদারটাও আছে। শাড়ি পরিয়ে দাও না, শাড়ি পরিয়ে দাও।
ঠিক আছে, পরে দিচ্ছি। একজন কেউ জয়েন করেছো, হাই। যে জয়েন করেছো একটু মেসেজ করবে, নাহলে বুঝতে পারবো না। Hi, good evening. কেউ একজন জয়েন করেছো একটু মেসেজ করে ভিডিও একটু লাইভটাকে লাইক করে দেবে। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি একটু বলবে প্লিজ। হাই,
মা দেখো আমি কত শক্তিশালী।
একটু লাইক করে দেবে লাইভটাকে।
লাইক করে কমেন্ট করে দেবে, সিটি বাজারটা আছে ওটা ক্লিক করে পেয়ে যাবেন।
আর কেউ মেসেজ করছে না কিছু, সবাই দেখছে।
মা প্লিজ শাড়ি পরিয়ে দাও, প্লিজ শাড়ি পরিয়ে দাও।
দিচ্ছি। হাই, যারা দেখছো তারা একটু ভিডিওটা লাইক করে দেবে। সবাইকে গুড ইভিনিং। অনেকদিন পর লাইভে এলাম। সবাই কেমন আছো? কে কোথা থেকে দেখছো একটু মেসেজ করবে। কে কোথা থেকে দেখছো একটু মেসেজ করে জানাবে।
না, আর কাজ করবো না, আর কাজ করবে না।
হাই।
করে দাও। মা ভিডিও বানাবে, শান্ত হও।
হুম,
ভিডিও আমাকে না করে দেবে, তারপর ভিডিও বানাবো।
আরেকজন কেউ এসেছো, যে এসেছো একটু লাইক করে দেবে ভিডিওটা।
ফোন দাও আমাকে, আর আমাকে শাড়ি পরিয়ে দাও, শাড়িটা পরিয়ে দাও না মা, শাড়ি পরিয়ে দাও।
দিচ্ছি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, বাইরে অনেক হাওয়া দিচ্ছে। আমি ছাদের মধ্যে এসে লাইভ করছি। যে লাইভটা দেখছো একটু লাইক করে দিও, লাইভটা শেয়ার করে দিও। কেন ওটাকে লাঠি দিয়ে অমনি করছিস?
হ্যালো বন্ধুরা, মাকে বলো ওনাকে দিয়ে আমাকে একটু শাড়ি পরিয়ে দিতে।
আচ্ছা,
তাও পরিয়ে শাড়ি।
লেগে যাবে ওটা। দেখ কত পাখি উড়ে যাচ্ছে, দেখ উপরে।
কোকিলটা কুহু কুহু করে ডাকছে।
কিরা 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 মা, ওটা তো কিরা দেখলাম।
হাই, কেউ একজন ভিডিওতে এসেছো,
আমাকে একটু দেখাও,
একটু মেসেজ করে দেবে যে এসেছো, কোথা থেকে দেখছো।
আমাকে একটু দেখাও।
হাই, কেমন আছো সবাই? কোকিলটা কুহু কুহু করে ডাকছে না?
এটা বলি তো দেখছি।
কুহু, কোকিলটা ডাকছে কুহু কুহু করে বাইরে।
শোনো না, এই যে এখানটা খুলে গেছে, লাগিয়ে দেবো?
না,
ঠিক আছে।
কোথা থেকে দেখছো একটু মেসেজ করে জানাবে। একজন কেউ জয়েন করেছে লাইভে, কেউ কোথা থেকে দেখছো, কেমন আছো একটু জানাবে, আর একটু লাইক করে দেবে ভিডিওটা। বদমাশি করে না বেটা।
ঠিক আছে। আবার হয়ে গেল। আবার এখন দিদি হলো। ইয়ে, আমি দিদি ঘরে বোমা নয়। তো আমাকে আবার সবই কত ময়লা কাটিয়ে দিতে হবে। এখন অনেক বড় লোক হয়ে গেছে, তোমরা গরিব লোক। যাও এখান থেকে, তোমরা গরিব লোক। না মা, প্যাকিং খাও। খাও তো দুটা। ভালো।
একজন কেউ জয়েন করেছো, কোথা থেকে দেখছো বলো। গুড ইভিনিং সবাইকে। হাই, গুড ইভিনিং, কেমন আছো? কোথা থেকে দেখছো? বুঝতে পারবো না, একটু মেসেজ করো কেউ। হাই সবাইকে, অনেকদিন পর ফাইনালি লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করতে। কারো কিছু জানার থাকলে মেসেজ করো। কোথা থেকে দেখছো লাইভটা একটু জানিও প্লিজ। দুজন দেখছো, একটু মেসেজ করো। Hi, hello, good evening. ভিডিওটা একটু লাইক করে দিও। যে দুজন এসছো লাইভ ভিডিওটা একটু লাইক করে দিও।
Good morning.
আমি ছাদের মধ্যে আছি, আজকে ছাদে ভালোই হাওয়া দিচ্ছে। যারা দেখছো একটু মেসেজ করো, কারো কিছু জানার ইচ্ছা থাকলে। আমাদের এখানে বাড়ির পাশে কত গাছ আছে, গাছটা একবার দেখো, কত গাছ। আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ আমার বাড়ির আশেপাশের অবস্থাটা।
Taxi.
High, কেউ কোনো মেসেজ করছে না, খালি সিন করছে। এটা কোথা থেকে দেখছো একটু মেসেজ করো, আর একটা লাইক করে দিও ভিডিওটাকে। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি প্লিজ একটু বলো।
ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি অবশ্যই একটু মেসেজ করে জানিও। দেখো আমার বাড়ির আশেপাশের অবস্থা, পরিস্থিতিটা। কেউ একজন দেখছো, একজন এসেছে লাইভে, সিন করছে। হাই, কোথা থেকে দেখছো একটু মেসেজ করো। মেসেজ না করলে আমি বুঝতেও পারবো না কে কোথা থেকে দেখছো আর কে দেখছে। প্লিজ তোমাদের কোনো কোশ্চেন থাকলে মেসেজ করো, আমি আনসার দেওয়ার চেষ্টা করব।
বাবা, তোমাকে তো দাঁড়া বাবা, তুমি ছাদে চলে এসেছিলে। তুমি ছাদে চলে এলে তো, দাঁড়াও।
হাই, যে দুজন দেখছো একটু মেসেজ করো কোথা থেকে দেখছো, আর ভিডিওটা ক্লিয়ার আসছে নাকি একটু বলো। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? এই সাইডে একটু ভিউটা দেখো। আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি একটু বলো। হাই, একজন কেউ দেখছো একটু ভিডিওটা লাইক করে দিও। আশেপাশে পরিস্থিতি একবার দেখো, আশেপাশে ভিউজটা একবার দেখো।